Hundred percent প্রমাণিত মাছ ধরার মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। আপনারা ইতিমধ্যে দেখছেন কি পরিমাণ মাছ ধরা হয়েছে আমাদের মেশিনগুলো দিয়ে। সকল ধরনের ইনভার্টারগুলো আমাদের কাছে রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনগুলো দিয়ে প্রচুর পরিমাণ মাছ ধরা হয়ে থাকে। আপনারা দেখতেছেন একদিন মাছ ধরে প্রায় পঞ্চাশ হাজার টাকার মাছ বিক্রি করা সম্ভব। আমাদের মেশিনগুলোর ফ্রিকোয়েন্সি বেশি, এজন্য মাছ বেশি ওঠে। আপনারা আমাদের থেকে মেশিনগুলো যোগাযোগ করে নিতে পারেন সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে এবং ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে মেশিনগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন সারা বাংলাদেশে। আপনারা অনেকে নিয়েছেন জানেন। তো আপনাদের যে ধরনের মেশিন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের কাছে পাঠিয়ে দেব। তো ভিউয়ার্স, আশা করি বোঝাতে পেরেছি। আমাদের কাছে এখন বর্তমানে যে ধরনের মেশিনগুলো রয়েছে তার এখানে পিক দেওয়া আছে, এখান থেকে আপনারা মেশিনগুলো চয়েস করে নিতে পারেন।